জানুয়ারি এক থেকে ডিসেম্বর একত্রিশ, ক্যালেন্ডারের পাতায় গুনতে গেলে বড় জোর তিনশো পঁয়ষট্টি কি তিনশো ছেষট্টি দিন হবে। পৃথিবীর ইতিহাসে যত ঘটনা ঘটেছে সব ঘটনার তারিখই কিন্তু এই তিনশো পঁয়ষট্টি বা তিনশো ছেষট্টি দিনের মধ্যেই রয়েছে। তেমনি আজকের দিনেও পৃথিবীর ইতিহাসে অনেক ঘটনা ঘটেছে। চলুন জেনে আসি আজকের দিনে পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া কয়েকটি ইন্টারেস্টিং ঘটনা। প্রথমেই বলতে হয় সম্রাট শাহজাহান এবং মমতাজ মহলের বিয়ের কথা। ষোলোশো বারো সালের দশই মে অর্থাৎ আজকের দিনে সম্রাট শাহজাহান এবং মমতাজ মহলের বিয়ে হয়। এরপর বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলতে যাই তাহলে আজকের তারিখটাও বাংলাদেশের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো বাহাত্তর সালের দশই মে বাংলাদেশকে একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় মেক্সিকো। এরপর আরও একটি ইন্টারেস্টিং ঘটনা রয়েছে আজকের তারিখে। ইন্টারেস্টিং বলা যায় না, আসলে এটা একটা দুঃখজনক ঘটনা। সেটা হচ্ছে উনিশশো তেত্রিশ সালের বার্লিন ইউনিভার্সিটির সামনে নাৎসি বাহিনীরা প্রায় পঁচিশ হাজার বই পুড়িয়ে ফেলে এই দশই মে। এখানে মূলত যেসব বই ধ্বংসযোগ্য বা নাৎসিবাদের বিরোধী মতাদর্শের প্রতিনিধিত্ব করত সেই সকল বইগুলোকে টার্গেট করে দেয়া করা হয় পোড়ানোর জন্য। এখানে অনেক ইহুদি, অর্ধ ইহুদি লেখক সহ Karl Marx, Albert Einstein, Helen Keller সহ অনেক বিখ্যাত লেখকদের বই পুড়িয়ে দেওয়া হয়। তো শুধু এই তিনটি ঘটনাই নয়, এরকম আরও অসংখ্য ঘটনা রয়েছে আজকের তারিখটিতে। তো পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া এই ধরনের ইন্টারেস্টিং ঘটনাগুলো যদি জানতে হয় থাকতে হবে Juli'r Iccheghuriর সাথে। And don't forget to like, comment and subscribe my channel. Thank you.